জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষের যারা দু হাজার তেইশ সালে পরীক্ষা দিয়েছিলেন, বিশেষ করে বিশ একুশ সেশনের অনেক শিক্ষার্থীরাই প্রশ্ন করেছেন আসলে তোমাদের তৃতীয় বর্ষের ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট কবে দিবে। তো তোমরা অনেকে অনেক দুশ্চিন্তায় রয়েছ, কারণ তোমরা প্রাইমারিতে চাকরি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে কিনা, বিভিন্ন চাকরি পরীক্ষার রেজাল্টের জন্য কিন্তু তোমরা আবেদন করতে পারতেছো না। তো এখন তোমাদের সবারই মনে এই একটাই প্রশ্ন, তোমাদের তেইশ সালের রেজাল্ট কবে দিবে। সো আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম এক্সাক্ট রেজাল্ট কবে দিবে সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব Razu Academy ইউটিউব চ্যানেল থেকে। সো দেখো, তোমাদের নিয়ে সদ্য একটা নোটিশ প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। আমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি তাহলে তোমাদের কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে, যে সে নোটিশে বলা হয়েছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা গ্রহণের সময় আগামী একুশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হলো। নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা গ্রহণ সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ তোমাদের যে ব্যবহারিক পরীক্ষা যাদের রয়েছে, বিশেষ করে সায়েন্স গ্রুপের, তো তাদের হচ্ছে তিরিশ নভেম্বর, তাহলে পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে রেজাল্ট কিন্তু প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয়। আমি যদি তিরিশ তারিখ থেকে এখন চিন্তা করি তিরিশে নভেম্বর, তো এরপরে চলবে কিন্তু ডিসেম্বর জানুয়ারি, তাহলে তিরিশ তিরিশ ষাট দিন, তাহলে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। আমি বলে দিচ্ছি Razu Academy থেকে, এটা আমার ব্যক্তিগত কথা নয়, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে কিন্তু বলতেছি, দীর্ঘ তেরো বছর অভিজ্ঞতায়, ঠিক আছে। তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক চিন্তা করো তোমরা, তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে। তো যদি একটু আগেও আসে তাও জানুয়ারি মাসের শেষের দিক নাগাদ তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট দেবে। যদি তোমাদের কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সকল ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।